হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আপনাদের সাথে নতুন রেসিপি শেয়ার করতে। তৈরি করব আলু টমেটো দিয়ে ছোট মাছের ঝোল। আশা করছি এই রেসিপি আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলুন দেখে নেই রেসিপির জন্য কী কী লাগছে। তো আমি এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, সাথে কেটে নিয়েছি টমেটো, পটল এবং সাথে রয়েছে এখানে আলু। আশা করছি আপনারা কাটার ধরন দেখে বুঝে নিয়েছেন আমি উপকরণগুলোকে কিভাবে কেটে নিয়েছি। আমি এখানে দুই রকমের মাছ নিয়েছি। মাছগুলোকে লবণ, হলুদ এবং মরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো মেখে 15 মিনিটের জন্য রেখে দিয়েছি। তো আপনাদের একটু দেখাই আমি এখানে কি কি মাছ নিয়েছি। এখানে রয়েছে ট্যাংরা মাছ, সাথে রয়েছে শিং মাছ। তো আপনারা চাইলে যে কোনো ধরনের ছোট মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। তবে এই ধরনের মাছগুলো দিয়েই এই রেসিপিটা খেতে বেশ দারুণ হয়। এবারে মাছ ভাজার জন্য তেল ভালোভাবে হাই ফ্লেমে গরম করতে হবে। তেল থেকে এরকম ধোঁয়া উঠলে বুঝবেন তেল একদম ভালো মতো গরম হয়েছে। মাছ ভাজার আগে মাছগুলোকে এরকম এক সাইড করে পানিটা ভালো মতো নিংড়ে নিতে হবে। লবণ হলুদ দিয়ে মাছ মাখার কিছুক্ষণ পরে মাছ থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দেয়। তো ভালো মতো পানিটা নিংড়ে মাছগুলোকে তেলে ছেড়ে দিলে তেল আর সহজে ছিটকাবে না। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটাই কাজে আসবে। একই সাথে এভাবে ভালো মতো তেল গরম করে মাছ ভাজলে একটিও মাছ কড়াইতে লেগে যাবে না। স্মুথলি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো মতো ভেজে নেওয়া যাবে। তো আশা করছি এই টিপসগুলো আপনাদের অনেকটাই কাজে আসবে। তো মাছ ভাজার এ পর্যায়ে মাছগুলোকে নামিয়ে নিব। আমি একদম দুই সাইড বেশ ভালো মতো ভেজে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা স্মেল চলে যায়। পেঁয়াজ ভাজার যখন এ পর্যায়ে আসবে পেঁয়াজগুলো একটু নরম হবে। দিয়ে দিব এখানে রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, সাথে দিয়ে দিব এখানে জিরা বাটা। এবারে এই বাটা মশলাগুলো ভালো মতো ভেজে নিতে হবে যেন মশলার কাঁচা স্মেল চলে যায়। তো মশলাগুলো ভাজার যখন এ পর্যায়ে আসবে মশলার রং পরিবর্তন হবে। দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পটল এবং আলু। টমেটোটা আমি একটু পরে দিব। তো এগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দিব এখানে টেস্ট অনুযায়ী মরিচ গুঁড়ো। এবারে সবগুলো মশলার সাথে এই সবজিগুলোকে বেশ ভালো মতো মিক্সড করে ভেজে নিতে হবে। যে কোনো ছোটো মাছ দিয়ে আপনারা চাইলে সেম প্রসেসিং ফলো করে এই রান্নাটা করে নিতে পারেন। ছোটো মাছের এই রেসিপিটা খেতে বেশ দারুণ হয়। তো এভাবে আমি সময় নিয়ে এই সবজিগুলোকে ভালো মতো ভুনে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব একটুখানি পানি। আমি এখানে হাফ কাপ পরিমাপ পানি দিয়েছি। তো পানি দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব।
তো পানিটা শুকিয়ে যখন এ পর্যায়ে আসবে এটাকে আবারও ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। পানি শুকিয়ে যখন সবজিগুলো থেকে তেল ছেড়ে দিবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিব এখানে কেটে রাখা টমেটো। তো আমি সবগুলো টমেটো দিয়ে দিচ্ছি। তো একটু বলে রাখি, আমি এখানে একটা টমেটো নিয়েছি। সাথে দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ। এবারে সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে। তো এই সবজিগুলোকে আমি এভাবে আরও 10 মিনিট ভালো মতো ভুনে নিয়েছি। সবজিগুলো ভুনার যখন এ পর্যায়ে আসবে টমেটোগুলো একটু নরম হবে, দিয়ে দিব এখানে ভেজে রাখা মাছ। ছোট মাছ ভাজার সময় একটার সাথে একটা লেগে যায়, তো এই মাছগুলোকে আলাদা করার চেষ্টা করতে যাবেন না, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো এই মাছ আমি যখন সবজির সাথে মিক্স করব এই মাছগুলো নিজে থেকে খুলে যাবে। সবগুলো মাছের সাথে সবজিগুলোকে বেশ ভালো মতো মিক্সড করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও বেশ কিছু ছোট মাছের রেসিপি দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর এন স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো দেখুন সবগুলো মাছ কি সুন্দর করে আলাদা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি পানি। পানি দেওয়ার পরে পানির সাথে সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করে নিতে হবে। এই রান্নাটা করতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। তো পানি দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পানিটা বয়েল হতে শুরু করে। মিনিট পাঁচেকের মধ্যেই দেখবেন পানি বয়েল হতে শুরু করেছে। তো রান্নার ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে টমেটো এবং কাঁচামরিচ। তো আমি এখানে একটা টমেটো ফালি করে কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। একই সাথে দিয়ে দিব এখানে একটুখানি জিরা গুঁড়ো। তো এই রেসিপিতে এভাবে দুই ধাপে টমেটো ব্যবহার করতে হবে। তো প্রথমে আমি একটা টমেটো কেটে নিয়েছি এবং এই স্টেপে আরেকটা টমেটো দিয়ে দিলাম। এবারে মাছের এই ঝোলটা 70% শুকিয়ে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মাছের ঝোল শুকিয়ে যখন এ পর্যায়ে আসবে, মানে 70% শুকিয়ে যাবে, তো এ পর্যায়ে আসলে চুলার ফ্লেমটাকে লো করে দিতে হবে। লো ফ্লেমে বাকি রান্নাটা হয়ে যাবে। তো এই রেসিপিটা খুব একটা ঝোল থাকবে না, আবার একদম শুকনো থাকবে না। রেসিপিটা হবে একটু মাখানো টাইপের। মাখানো টাইপ বলতে মাছের গায়ে এরকম ঝোল লেগে থাকবে। তো এভাবে এটাকে আমি 10 মিনিটের জন্য লো ফ্লেমে চুলায় রেখে দিব। আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে নেই মাছের এই রেসিপিটা ঠিক কীরকম হয়েছে। যেদিন এই মাছের রেসিপি রান্না করবেন ভাতের পরিমাপটা একটু বাড়িয়ে নেবেন। মাছের এই তরকারিটা খেতে বেশ দারুণ হয়। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব।
তো তৈরি হয়ে গেল খুব সহজভাবে আলু পটল দিয়ে ছোট মাছের রেসিপি। তো ভিউয়ার্স, আজকের রেসিপি আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। ডেইলি রান্নায় আর যাই কিছু রান্না করা হোক না কেন, নর্মালি যে কোনো মাছের রেসিপি রান্না করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা খুব সহজে এভাবে ডেইলি রান্নায় ছোট মাছের সাথে সবজি মিক্সড করে বানিয়ে নিতে পারেন। আশা করছি ছোট মাছের এই রেসিপি বাসার সকলে ভীষণই পছন্দ করবে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে হলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।